Good morning Moumita's world family, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সকালবেলা মুনিয়া স্কুলে বেরিয়ে গেছে, ও অফিস বেরিয়ে গেল। তারপরেই এই যে মাছের দাদা চলে এসেছে মাছ বিক্রি করতে। আজকে অনেক রকমের মাছ নিয়ে এসেছিল, সেই জন্য একটু মাছও কিনে রাখলাম। গুরজাউলি মাছ, পমফ্রেট মাছ আর একটু কাতলা মাছও কিনে রেখেছি। তো ফ্রিজটা প্রবলেম থাকলেও এই মাছগুলো দেখে লোভ সামলাতে পারলাম না। অনেক দিন পর এই ধরনের মাছ নিয়ে এলো। আর বাজারে না গেলে এই ধরনের মাছ সাধারণত কিনতেও পারা যায় না। আর ও ওই কোভিডের পর থেকে না বাজারে যাওয়ার অভ্যেসটাই ওর চলে গেছে। বাড়ির সামনে বিক্রি করতে আসে, আমি কিনে নিই, সেই জন্য ওর আর বাজারে যেতে ইচ্ছেও করে না। ওই রবিবার রবিবার হলে তখন হয়তো গেল, মাংস কেনা থাকলে যায়, এছাড়া মাছটা এখান থেকেই কিনে নিই। যেটুকু মাছ আজকের হবে সেটা বার করে রেখে বাকি মাছগুলো আমি ফ্রিজেতে রেখে দেবো। আর ওইদিকে আলু পেঁয়াজ কাটাও আমার হয়ে গেছে। আজকে করব মাছের কালিয়া আর গুরজাউলি মাছের ঝাল আর পুঁই শাক চচ্চড়ি। পমফ্রেট মাছ এক পিস করব, যেহেতু মুনিয়া ভালোবাসে, তো এটা পরে করব রান্না, একসঙ্গে তো এত মাছ করা সম্ভব না, সেই জন্য গুরজাউলি মাছের সঙ্গেই আমি পমফ্রেট মাছটা ভেজে মিশিয়ে দেবো।
আর এখন এক কাপ চা খেয়ে নিই চলো, অনেকক্ষণ চা খাওয়া হয়নি, সকালে এক কাপ খেয়েছি। কালকের বালতিতে জামা কাপড় পরে আছে, আজকে মেলবো। কাল এতটা বেলাতেই আমার জামা কাপড় কাচা হয়েছে যে মেলতে পারিনি, ওয়েদারটাও খারাপ হয়ে গিয়েছিল। আমি এই জায়গাটাকে পরিষ্কার করব জানো তো, ড্রেসিং টেবিলটা ভাবছি এই দিকটায় করে দেবো, আর এখানে ওদের ওই স্টাডি টেবিলটা যেটা রয়েছে এই সামনেটা নিয়ে আসবো, বা দেখি এখানটা একটুখানি অন্যরকমভাবে গুছানোর ইচ্ছা আছে। তার আগে দেখাই, ছোটো বোনের শাশুড়ি যে হাড়ের যে সেটটা এনে দিয়েছিল না আগের দিন পড়লাম অনুষ্ঠানে, তো তার সাথে দেখো এই ম্যাগনেটটাও, ফ্রিজ ম্যাগনেটটাও দিয়েছে আমাকে কাকিমা। দেখাচ্ছি ভালো করে খুলে তোমাদের, দাঁড়াও। এই দেখো এখানে অনেকগুলো ম্যাগনেট লাগানো রয়েছে, এটা এবারে এখানে লাগাবো, লাগিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো I love Sundarban.
অনেকটা টাইম লাগলো, আর এতক্ষণে আমার জায়গাটা গুছানো কমপ্লিট হলো। স্টাডি টেবিলটা আর ও ঘরে টেনে নিয়ে যেতে পারলাম না, এমনি আমার কোমরে পায়ে খুব ব্যথা, নিয়ে গেলে আজকে আমি আর উঠতে পারবো না। তো এই যে এখানে এইভাবে সেট আপটা তৈরি করলাম, আর এখানে সেট আপটাও চেঞ্জ করে দিয়েছি। ড্রেসিং টেবিলটা এখানে নিয়ে চলে এসেছি। এদিকেও সমস্ত ঘর আমার মোছা টোছাও হয়ে গেছে। এটা আমি এখানে এই ঘরটায় নিয়ে এসে রাখলাম, এই ঘরে জিনিস রাখার কোনো জায়গা নেই। চলো, কালকে কি পরীক্ষা?
পরীক্ষা হেব্বি হয়েছে। ও উদিত মামা স্টুডেন্ট, আয় পরীক্ষা ভালো হবে না?
কালকে কি আছে?
হিস্ট্রি।
তাহলে আজকে বলছিস তুই খেলতে যাবি?
একটুখানি মা, প্লিজ।
হিস্ট্রি বাবা তোর হিস্ট্রি হয়ে যাবে।
না না প্লিজ, আমার সব পড়া আছে।
না,
প্লিজ মা, আজকের দিনটা প্লিজ প্লিজ।
শরীর খারাপ হবে এখন গেলে।
না কিচ্ছু হবে না, আজকের দিন আমি অনেকদিন যাইনি, তুমি বলো। প্লিজ মা, আজকের দিনটা অনেকদিন পর আজকে বুধবারে খেলা হচ্ছে, প্লিজ।
আমি বলতে পারছি না।
ভালো লাগে না এই জন্য।
এখানে মাছ ভাজা আমার কমপ্লিট, আর এখানে আমি মাছের কালিয়াটা বসিয়ে দিয়েছি। একটু পেঁয়াজ আদা রসুন দিলাম, ব্যাস, আর টমেটো। পুজো তো আমার হয়ে গেছে, আর এই মাত্র অনলাইনে একটা অর্ডার এলো, এখন আর খুলছি না, পরে দেখাবো।
Wasn't bad either. Cleaning out Next, anything for next time I need what I need.
মুনিয়া তো পরীক্ষা দিয়ে চলে এসেছে, আর স্নান টান করে আবার পড়তে বসেছে। কালকেও exam রয়েছে, রেগুলারই তো রয়েছে এখন কুড়ি তারিখ পর্যন্ত। আর একটু পড়ে খেতে চলে এসো, ঠিক আছে?
রান্না কমপ্লিট হয়ে গেছে, সবার ভাতও বেড়ে নিয়েছি। পমফ্রেট মাছটা মুনিয়া খুব ভালোবাসে খেতে, ওই জন্য এক পিস আজকে করলাম। আর এখানে হয়েছে পুঁই শাকের চচ্চড়ি, গুড়জাউলি মাছের ঝাল, আর সকালের একটু ভাত ছিল, ওটাকে আমি ভাত ভাজা করে রেখে নিয়েছি। আর মাছের কালিয়া করেছি আলু পেঁয়াজ দিয়ে। তো চলো আজকের লাঞ্চটা সেরে নিই, পরে বিকেলে আবার দেখা হচ্ছে।
গুড ইভিনিং। দুপুরের পর আর কোনো ভিডিও করতে পারিনি, একটু রেস্ট নিচ্ছিলাম, তারপর একটু বিকেলে বেরিয়েছিলাম। আর এখন এসে সন্ধে টন্ধে দিয়ে এখন চা খাচ্ছি বসে। আর এখানে আমার বর অফিস থেকে ফেরার পথে রোজই কিছু না কিছু নিয়ে আসে, মেয়ের বায়না। তো মেয়ে বায়না করলে বাবা তো না করতে পারেই না। সন্ধ্যাবেলা দেখবে একটু চুটুর পুটুর খেতে সবারই খুব ভালো লাগে। যেদিন না কিছু হয় মেজাজটাও যেন কিরম খিটখিট করে। একটু ফুচকা, ডালের বড়া, তারপরে যাই হোক কিছু একটুখানি খেলে মনটা আবার ঠিকঠাক হয়ে যায়। এই যে চলো রোলটা তাহলে খেয়ে নিই। অনেকক্ষণ এনেছে, গরম গরম খেলে ভালো হতো।
Sense of liability that they way awaited No matter what I've done, I won't your fault.
চলো, যেটা সকালে অনলাইন order এলো সেটা কি এলো তোমাদেরকে একবার খুলে দেখিয়ে দিই।
My the way of my
আচ্ছা, এটা অর্গানাইজ করতে হবে, করে তারপর তোমাদের দেখাচ্ছি।
I knew no matter
এই যে এটা একটা বাস্কেট মতো, এতে জামা কাপড় রাখার জন্য, এই যে বাইরে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে না, সেই জন্য এটা কিনেছি। একদম কভারেজ, খুব সুন্দর দেখতে। আর আর তার সাথে আর একটা ছোট্টও রয়েছে। এই দেখো দুটোর সেট, সুন্দর না? আমার তো খুব পছন্দ হয়েছে। এতেও সমস্ত কিছু রাখতে পারা যাবে। এই বাইরে পড়ে থাকে এত বাজে দেখতে লাগে জামা কাপড়ই বলো, এতে ব্লাউজগুলো বা ছোটোখাটো কিছু জিনিসও ইনার টিনারগুলো গুছিয়ে সুন্দর করে রাখা যাবে। আর এতে তো জামা কাপড় সুন্দর করে গুছিয়ে রাখা যাবে। আমার এত পছন্দ হয়েছে, আমি আরও দুটো অর্ডার দেব। তোমরাও লিখে জানিও কেমন হয়েছে।
অফিস থেকে ফেরার পথে চিকেন কিনে নিয়ে এসেছিলো আবার, সেই জন্য কিছু চিকেন রাতের জন্য বার করে বাকিটা আমি ফ্রিজে স্টোর করে রেখে দিলাম।
আজকের রাতে হচ্ছে চিকেন, আর এখানে এই যে ভাত হয়ে গেছে। খাওয়া দাওয়া তো আমাদের কমপ্লিট, আর ওদিকে মুনিয়া পড়ছে পরীক্ষার পড়া। তাহলে ব্লগটা আজকে এত পর্যন্তই রাখছি, চলো দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, আর নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে দিল দিও, তাহলে যখনই আমি ভিডিও দেবো তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। আজকের মতো চলি, টাটা, গুড নাইট।